আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতে চিকেন ফ্রাই বানাবো। প্রথমে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লেবুর রস, ম্যাজিক মশলা আর টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে ভালোভাবে মেখে নে মেখে নেব যাতে সবগুলো মশলা একসাথে মিশে যায়। তারপর আমি সবগুলো মশলা মাংসের মধ্যে দিয়ে তিন চার মিনিটের মতো ভালোভাবে মেখে নেব যাতে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে। এরপর বিশ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর একটা পাত্রে আমি পানি নিয়েছি, আরেকটা পাত্রে আমি ময়দা নিয়েছি। তারপর প্রথমে মাংসগুলোকে ময়দাতে চুবিয়ে তারপর পানিতে চুবাবো, তারপরে আবার ময়দাতে দিয়ে এভাবে করে সবগুলো করে নেব। প্রথমে ময়দাতে মাংসটা মাখিয়ে নেব, তারপর পানিতে তারপর পানিতে দিয়ে আবার ময়দার মধ্যে দেব। এভাবে করে মাখলে মাংসটা অনেক ক্রিস্পি হবে। এভাবে আমি সবগুলো মাংস মেখে নেব।
সবগুলো মাখানো হয়ে গেলে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নেব। তারপর একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দেব। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে এগুলো পুড়ে না যায় আর মাংসগুলো যাতে ভিতরে ভালোভাবে হয়ে যায়, তার জন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। যখন এগুলো একটু বাদামি কালার হয়ে যাবে তারপর আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি এখন মেয়োনিজ বানাবো। প্রথমে আমি একটা ডিম দিয়েছি, তারপর এক চামচ চিনি, লবণ, তারপর এক চামচ রসুন বাটা। আমি তেলটা যখন দিতে যাচ্ছিলাম তখন টেবিলের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর আবার ঠিক জায়গায় দিয়েছি। এটা বানানোর সময় আমার অনেক হাসি পাচ্ছিল যে আমি তেলটা যখন ব্লেন্ডারে দেব তখন আমি ব্লেন্ডারে দেওয়ার আগে আমি টেবিলের উপরে তেলগুলোকে ফেলে দিয়েছি, আর তার মধ্যে তারপর একটা কাঁচামরিচ, লেবু রস দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তৈরি হয়ে গেল মেয়োনিজ। আজকে আমার এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।